পাচ্ছি না, স্ক্রিনে দেখতে পাচ্ছেন চোদ্দ দিন পরে একটা রেজাল্ট। তো দর্শক আসসালামু আলাইকুম, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে গাইনোকোমাস্টিয়ার মোটামুটি গ্রেড টু এর একটা রেজাল্ট আপনাদের দেখাবো এবং এই অপারেশনটি কোন ডাক্তার করেছে, ওনার কত টাকা খরচ হয় বিস্তারিত কিন্তু আমি আপনাদের বলবো। তো একটু না বললেই না, সেটা হচ্ছে যে দেখেন অনেকে বলে যে ভাই আমার gynecomastia প্রবলেম, আমি তো ভালোভাবে চলাফেরা করতে পারছি না, আমি আত্মীয় স্বজনের সাথে কোথাও যেতে পারছি না, তারপরে আমার কলেজ বা ভার্সিটির কোনো অনুষ্ঠান হলে আমি মিথ্যা কথা বলে যাচ্ছি না শুধুমাত্র এই gynecomastia প্রবলেমের জন্য। আসলে gynecomastia প্রবলেমটা একজন পেশেন্টের কনফিডেন্ট যেটা, সেটাকে একদমই ভ্যানিশ করে দেয়, কনফিডেন্ট লেস করে ফেলে, জিরো করে ফেলে। হ্যাঁ, সে আর কোথাও যেতে পারে না। একজন পুরুষ থাকবে সবসময় কনফিডেন্ট, বোল্ড এবং লিডিং পর্যায়ে সবসময় অগ্রভাবে থাকবে, কিন্তু এই gynecomastia এই জিনিসটাকে একদম ডাউন করে ফেলে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বাবা মা, তারপরে বিভিন্ন ফাংশন, সবারই কাছ থেকে সে দূরে চলে আসে, একা একা থাকতে পছন্দ করে, ঠিক আছে। এবং একটা মেন্টালি ডিপ্রেশন তার মধ্যে সবসময় কাজ করে, কোনো কাজে কর্মে কিন্তু তার মন বসে না শুধু একটা প্রবলেমের জন্য, ঠিক আছে। সো gynecomastia হয়ে গেলে আসলে উইদাউট সার্জারি এর কোনো সলিউশন নাই। যেহেতু gynecomastia হলে ভিতরে এক ধরনের অর্গান তৈরি হয় গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে, সো অর্গান কখনো ওষুধ বা মেডিসিনে যায় না, এটাকে কেটে ফেলতে হয়। তো আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন, যদি এরকম প্রবলেম তার মধ্যে ফেস করেন তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, তাহলে ডাক্তারই বলে দেবে কিভাবে কি করতে হবে। সো আমি কথা বাড়াচ্ছি না, স্ক্রিনে দেখতে পাচ্ছেন চোদ্দ দিন পরে একটা রেজাল্ট। এই ভাই কিন্তু ক্যাম্পেইনের আওতায় ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের কাছে অপারেশনটি করে নিয়েছেন। অত্যন্ত চমৎকার রেজাল্ট এসেছে, দেখতে পাচ্ছেন। এরকম রেজাল্ট কিন্তু এই ক্যাম্পেইনে মানে পাওয়াটা বা চাওয়াটাও কি বলে বোকামি, কিন্তু ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার শুধুমাত্র যারা একটু হতদরিদ্র, যাদের ফিনান্সিয়ালি প্রবলেম, যারা স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু এই সুযোগটা দিয়েছে। এই অপারেশন কিন্তু পঞ্চাশ হাজার টাকা লাগে, কিন্তু আসিফ স্যার কিন্তু এটা পঁয়ত্রিশ হাজার টাকা করে দিয়েছে। সো স্টিল now আপনারা যারা ফিনান্সিয়ালি প্রবলেমের মধ্যে আছেন এবং স্পেশালি স্টুডেন্ট, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাম্পেইনের আওতায় আপনার অপারেশন করে দিব। তো আমি আর কথা বাড়াচ্ছি না। এই ভাই রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে জানতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফিজ।